সোমবার পরীক্ষা পে চর্চার অষ্টম পর্ব অনুষ্ঠিত হয়। আগরতলা মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠান দেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা দপ্তর অধিকর্তা এনসি শর্মা সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা। এই কার্যক্রমে পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা কমানো, কেরিয়ার নিয়ে সচেতনতা, মা বাবাদের করণীয় সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নাবলীর জবাব প্রদান করেন প্রধানমন্ত্রী। অনুষ্ঠানের শেষে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 2018 সাল থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চার অনুষ্ঠান করে যাচ্ছেন। আজ প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রী এই অনুষ্ঠানে অংশ নিয়েছে Tripura থেকে বিলোনিয়ার এক ছাত্র। এই ছাত্রের সাথে প্রধানমন্ত্রী কথা বলেছেন। মুখ্যমন্ত্রী বলেন, Tripura র প্রতি প্রধানমন্ত্রীর আলাদা একটা অনুভূতি রয়েছে।
যে এটা 8th addition, 2018 থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন। আমি স্টুডেন্টদের সাথে এখানে বসলাম আজকে মহারানী গার্লস স্কুলে, এখানে মহারানী তুলসীবতী গার্লস স্কুলে। আমার খুবই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট লাইফ। উনি যেভাবে কথা বলেন, যেভাবে বোঝানোর চেষ্টা করেন, খুব সহজ সরল সিম্পল ওয়ে, এবং গার্জিয়ানদের প্রতিও, অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। টিচার যারা আছেন, টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন। আমি নিজেও একজন টিচার ছিলাম, আমি আমার অভিভাবকও, আর যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন। এবং এখানে প্রায় 21st lesson chapter ছিল, 21টার মতো চ্যাপ্টার ছিল, একটার পর একটা। এবং আমাদের Tripura র একটা ছেলে ছিল, খুব ভালো লাগলো, ওনাকে জিজ্ঞেস করছে যে তুমি কি করে billionaire.
Bureau report, খবর Tripura.